গভীর যত্নে, ভীষণ গভীর যত্নে বলা ভুল, বিশাল যত্নে তৃষানের হাতে খড়ি স্লেট তৈরি হচ্ছে।
দেখো সামনেটা দেখো, মানে এত সুন্দর রাস্তা, আমি নেমে দুটো ফটো না তুলে না ঠিক যেতে ইচ্ছা করছিল না, এত যত দূর এসছি। আর এই হয়েছে দুধ পুলি। হ্যাঁ, জীবনে আর কি দেখবো, সত্যি জীবনে আর কি দেখবো। সকালবেলা ব্রাশটাও হচ্ছে সাইকেল। হ্যাঁ, নাম সাইকেল থেকে নাম, ও বসে থাকবি তো, যা যা ছুটায়, এবার ছুটায়, ও লাগুক ছুটায় যা, তুমিও যাও। এ ফিনিশ, এ কিন্তু চালাক আছে।
শ্লোকের বাবা তো রং করছে, শ্লোকের বাবাকে সঙ্গ দিচ্ছি আমি। রং চলছে, চলুক, ভালো হচ্ছে। আমিও এখানে বসে থাকবো কেন, আমিও করছি। আমার তো হাত ভালো না, শ্লোকের বাবার তো হাত ভালো। বাজে 11:30, আমার খুব ঘুম পেয়েছে, আমার চোখ অলরেডি লাল।
জীবনে আর কি দেখবো, সত্যি জীবনে আর কি দেখবো। সকালবেলা ব্রাশটাও হচ্ছে সাইকেল। হ্যাঁ, নাম সাইকেল থেকে নাম, ও বসে থাকবি তো, তাহলে আমরা অন্নপ্রাশন বাড়ি চলে যাই। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, তুমি আজ দিদার কাছে সারাদিন সাইকেল চড়বে, দিদার নিয়ে আমরা চলে যাব। সাইকেল চালিয়ে আয়, চলে আয়, চলে আয়। ঝোড়াতে রাখ তোর, ঝোড়াতে রাখ তোর, ঝোড়া কই রাখ, বাস্কেটে রাখ। উফ বাবা, এটা নিয়ে বাস্কেটে রাখ। এবার আয়, চলে আয়, আয় চলে আয়, চলে আয়। নে মার দে, চাপ দে, হবে একটু চাপ দে। হ্যাঁ করতে পারছো না, সাইকেলটা লম্বা হয়ে গেছে। Hello everyone, good morning, welcome back to our channel, to our new blog. আজকের 21শে জানুয়ারি, ঘড়িতে বাজে 9:40। আমরা দুজনে মিলে ব্লগটা শুরু করছি। শ্লোক চান হয়ে গিয়েছে। আজকের আছে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ, যেটা হচ্ছে মামা, মানে শ্লোকের বাবার ছোট মামা, তার ছেলে, তার ছেলে। তো আমরা আজ সেখানেই যাব। চান হয়ে গেছে, রান্নাবান্নার ঝামেলা নেই। সকালে শুধু অল্প করে ভাত ফুটিয়েছি আর একটু আলু ভাতে দিয়েছি, শ্লোককে ওই খাইয়ে নিয়ে যাবো। আর আমাদের কালকের কিছুটা লেফট ওভার তরকারি এখনও রয়েছে, যেটা আজকেই শেষ করতে হবে। কালকের বৃহস্পতিবার নিরামিষ, সরস্বতী পূজা নিরামিষ, তারপর দিন শীতল ষষ্ঠী নিরামিষ, খেতে খেতে রবিবার, মানে আমাদের ব্যাপারটা ঠিক এইরকম। ওই দেখেছো, কাল থেকে মনে হয় এটার ছাড়া ওর গতি নেই। ওর পড়াশোনা কী হবে আমি কিচ্ছু জানি না। আজ হাতে সময় খুব কম, কারণ নিজের একটু মেকওভার বাকি, নেল পালিশ তো জন্মদিনেও পরিনি, কিন্তু এবারে পড়তে হবে, যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি যাবো, তো সেগুলো শাড়ি বিছনা টিছনা গোছাই। চলো দেখা হচ্ছে বেশ কিছুটা পরে।
না না মনে না,
এটা কার সাইকেল?
আমার।
কে কিনে দিয়েছে বলো বলো?
দিদি।
দিদা?
না দিদি, দিদি দিদি।
কোন দিদা? মার বাড়ি দিদা?
না দিদি দিদি।
আচ্ছা, মাম দিদাকে thank you বলেছো কাল?
তানু।
তোমাদের সাথে বেশ অনেক দিন আগে শেয়ার করেছিলাম যে শ্লোকের বাবা যেদিন জন্মদিন ছিল সেদিনকে আমরা কেক কাটবো না, জাস্ট পেস্ট্রি এনেছি। সেই পেস্ট্রি এখনও খাওয়া হয়নি। মোস আর এই যে আনন্দ।
এটা না দাদু।
না মা, সকালবেলা এগুলো খায় না। আজ সকাল থেকে রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, মা আজকে সকালে পিঠে করেছে। এই যে প্রথমে হচ্ছে এটা ভাপা পিঠে, আমি একটা তুলেই নি। আর এই হয়েছে দুধ পুলি। রেডি হয়ে গিয়েছি, বেরোবো 12টা 10 বাজে। আমাদের তো গিফটটা কেনা হয়ে গেছে, গিফট নিয়ে চাপ নেই, গিফট কালকের কিনে নিয়েছি। আজকের যে বেবিটার অন্নপ্রাশন তাকে আমরা একটা গোল্ড রিং দিচ্ছি, যেহেতু এটা রিলেটিভদের মধ্যে। আর যাওয়ার পথে হয়তো একটা জামা নেবো যদি টাইম থাকে। চলো বেরোনো যাক। এই হচ্ছে আমার আজকের লুক, পরে দেখাবো কারণ সোয়েটার পরে গেছি, আমরা পুরোটাই স্কুটি করে যাব, ভীষণ ঠান্ডা।
এটাকে আমরা এখনও প্রথমবার দেখিনি, শুধু জানি এটা একটা বেবি বয়ের অন্নপ্রাশন আমরা যাচ্ছি, তো তার জন্য এই সোনার আংটিটাই নিয়েছি। এখন আশা করছি এখন না হোক বড় হলে অবশ্যই আংটিটা ফিটিংস হয়ে যাবে। সকাল থেকে আমরা রান্না বান্না কিছুই করিনি, তাও আমার লেট। এখন ঘড়িতে বাজে 12টা 20।
আমরা আজকে যাবো
আসল কথা কী বলো তো, কিছুই না, যেদিনকে কাজ থাকে সেদিনকে মনে হয় সময়টা কোথায় গেল জানি না, আর যেদিনকে কাজ থাকে না কিভাবে সময়টা বসে বসে কাটে সেটাও ধরতে পারি না। যাই হোক বেরিয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি চরণের ধোসা, তবে আমরা যেটা বারাসাত চরণের মেন রোড দিয়ে যাই সেটা আজকে যাচ্ছি না, কারণ আমরা প্রচুর লেট হয়ে গেছি।
লেট কি বলতো, যতই করো রান্না বান্না করো না, এটা করো সেটা করো, লেট।
অন্নপ্রাশন বাড়ি হয়তো এতক্ষণে বেবিটার খাওয়াও হয়ে যাবে। যাই হোক আমরা ভেতরে শর্টকাট ধরছি, এই পথে আমরা আগে কোনো দিনও যাইনি, প্রথমবার এক্সপ্লোর করব, তার সাথে তোমাদেরও শেয়ার করব। সত্যি কথা বলছি, মন প্রাণ চোখ জুড়িয়ে যাচ্ছে। এমনি আমার গ্রামের রাস্তাগুলো একটু বেশি কাছে টানে, তারপর এত ফাঁকা রাস্তা, দুপুরবেলা এত সুন্দর গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে না, জাস্ট এক কথায় ওয়াও। চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, সবুজ আর সবুজ।
এটা কিন্তু আদৌ আমাদের মামার বাড়ি যাওয়ার পথ না, এটা হচ্ছে অন্যদিকে যাওয়ার পথ, কিন্তু এটা শর্টকাট পথ, তাই তাড়াতাড়ি আর ফাঁকা। শর্টকাট বলেই এত ফাঁকা, না হলে আমরা মেন রোড দিয়ে গেলে যেমন বাজে রাস্তা তেমন ভিড়। কোথায় গো এই রাস্তা আমরা কোনদিন আসিনি না। রাস্তাটা জাস্ট একবার দেখো, এটা দেখো, সামনেটা দেখো, মানে এত সুন্দর রাস্তা। আমি নেমে দুটো ফটো না তুলে না ঠিক যেতে ইচ্ছা করছিল না, এত যত দূর এসছি পুরোটা গাছ, এদিকে ঠিক যত দূর মানে মেন রোডে উঠছি তত দূর গাছ, তাই তো। এই আমাদের 10 মিনিট কেটে গেল, এবার কখন যাবো তাকে জানি, এখনই 1টা বাজে।
আম হয়েছে একটা কুচি মতো, এই আম হয়েছে, ওই দেখ আম হয়েছে দেখ। সব থেকে ভালো লাগে আমার এই পায়রাগুলো, সত্যি। আগের বারও সে ঝাঁক ঝাঁক ঘুরছিল, আজকে এবারও ঝাঁক ঝাঁক ঘুরছে। কত পায়রা, যা ছত্রভঙ্গ হয়ে গেল। এবার সব চালে এসে বসবে।
ওই চালে খাবার দেবে।
হ্যাঁ ওই মামা খাবার দামি, আগেরবার সে হেভি হেভি ভিডিও করে গেছিলাম, তখন চালে খাচ্ছিল। যা যা ছুটায়, এবার ছুটায়, ও লাগুক ছুটায়, যা। তুমিও যাও। এ ফিনিশ, এ কিন্তু চালাক আছে, ও গরুর মতো ছুটে চলে আসছে। আসতে ধাক্কা খাবে, ধাক্কা খাবে, দুজনে ধাক্কা খাবে। তো চলে এসেছি, খাওয়া দাওয়া করে এখন ওপরের ঘরে শুয়ে মানে বসে আছি। নিচে ভীষণ মানে যা হয় আত্মীয় স্বজন ভর্তি একটা অন্নপ্রাশন মানে। আপাতত শ্লোকের বাবা শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। আর শ্লোক এখন অনেকগুলো যে ভাইগুলোর সাথে খেলছিল ওগুলো সবই আমার ননদ হবে তো, হ্যাঁ ননদের ছেলে যার সাথে পুচকেটার সাথে খেলছিল, ও এখন ওর সাথেই দেখা করতে যাবে। তার সাথে দেখা করতে যাবি? চলো একটু ঘুরে আসি। মানে এটা হচ্ছে আর একটা মামার নাতি, আজকে হচ্ছে একটা এই মামার বাড়ি থেকে বেরিয়ে গেলাম, গিয়ে ওই মামার বাড়ি যাবো, দেখা করবো করে বাড়ি। চলো বেরিয়ে গেলাম, দুপুর দুপুরই বেরিয়ে গেলাম। এখন 3টা 8 বাজে। কত কিলোমিটার রাস্তা?
15-20 কিলোমিটার।
20 কিলোমিটার রাস্তা। এখন আমাদের ড্রাইভ করে আবার যেতে হবে, আবার সেই অনন্ত সুন্দর পথ। হেভি লেগেছে আমার এই পথটা, হেভি। এসেছি কিন্তু আমরা সত্যি দুজনে কেউ ফ্রেশ হওয়ার আমার হাতে টাইম নেই। তোমাদের সাথে শেয়ার করিনি, মাঝখানে অনেকগুলো দিন গেছে যেদিনকে আমরা শ্লোকের জন্য হাতে খড়ি স্লেট এসেই শ্লোকের বাবা বসে গেছে। শ্লোকের বাবা কোনো এক সময় আঁকতো, পড়ে যাবে পড়ে যাবে ওরকম করিস না, তো সেই ভরসায় আমরা সব শ্লোকের বাবার ওপর বসে আছি। শ্লোকের বাবা আমাদের স্লেট করে দেবে। কাপড় দেবো? দিচ্ছি, করো। আগেও একটা স্লেট কিনেছিলাম যেটা নিয়ে আমরা কালকেও বসার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কেনার সময় হয়তো খেয়াল করিনি। ওটা ছিল কিসের স্লেট গো? কড়ি স্লেট। সকালে আমার নেল পালিশ ভেঙেছিস। কড়ি স্লেট, সেটা পুরো মাঝখান থেকে দুচালা হয়ে গেছে। তার জন্য আজকের এই মামার বাড়ি থেকে আসার পথে, মানে ধোসা থেকে ফেরার পথে আমরা একটা স্লেট কিনে নিয়ে এসেছি, সেটাই আজকের আর কালকের মধ্যে রেডি করে নেবো।
ঘড়িতে এখন বাজে তোমার .7টা। সেই বাড়ি এসছি 4টে, সেই থেকে স্লেটটা ঠিক এত দূর হয়ে শুকো দেওয়া হয়েছে, স্লেটটা বাই কালার হচ্ছে। এই যে ব্লুই করছি আমরা, ব্লুইশ, একটা লাইট ব্লু আর ডার্ক ব্লু। ঘর দোর যা ছিল সব পরিষ্কার করে এই যে ডাইনিং টেবিলটা সেট, ডাইনিং না সেন্টার টেবিলটায় শ্লোকের মানে যা যা বই দিয়েছে সেগুলো, ওর পুরনো বই যা যা দিয়েছে এই রে গুছিয়ে আলমারি গুছিয়েছি।
মামা
আমার খাটের ড্রয়ারে যেহেতু গরম পড়ে গেছে, শীতের যেগুলো আর কি আমার কাঁচা হয়ে গেছে অথচ আর পরিনি, সেগুলো সব সরিয়ে আলমারিতে তুলে দিলাম। তার শ্লোকের পুরো জামা কাপড়ের র্যাক গুছিয়েছি, নিচের পাট গুছিয়েছি। এবার একটু বসবো, মানে নন স্টপ 4:30 থেকে 7টা আমি কাজ করে গেছি, এত এত কাঁচা বেরিয়েছে। কালকে সেগুলো সেরে নেবো, পরশুদিন পুজো হবে না, আর প্রচুর হেডেক চলছে মাথায়, টাইম নেই।
মা বিটু আমার।
আজকের আমার সারাদিনটা বড্ড হেডেক যাচ্ছে, সত্যি কথা আর পারছি না। এবার কোমরটা আমার যন্ত্রণা করছে। কালকের বৃহস্পতিবার নিরামিষ হবে, সেজন্য যত রান্নার সবজি ছিল কেটে রাখলাম, যা যা হবে বাঁধাকপি, তারপরে তোমার ফুলকপি আলুর তরকারি, সবজির ডাল, যা হবে সব কেটে রেখেছি। তার একটাই কারণ, কালকের আমি সকাল সকাল চলে যাব ঠাকুর আনতে, আমি আর রান্নাঘরের দিকে ঢুকতেই পারবো না। তাই আমি আজকে রাতে আমার যতই কষ্ট আমি সব সেরে নিয়ে শুতে চাচ্ছি। আর আজকের আবার অনেক কিছু রান্নাও করেছি, যেমন দেখো ফুল চিংড়ি ভাজা করেছি, চিংড়ির ঝাল করেছি, আবার একটু ডালও করেছি। আর কালকের আমাদের চিংড়ির মালাইকারি ছিল, সেটা দিয়ে আজকে ব্যালেন্স করে নেবো।
হ্যাঁ, আমরা এখন খুব ক্রুশিয়াল টাইমের মধ্যে দিয়ে নিজেদেরকে পাস করছি, কারণ আজকের কী বার? আজকের যখন মঙ্গলবার, কাল আছে না, আজকের কী বার গো? আজ বুধবার, হাতে আছে কালকে বৃহস্পতিবার, শুক্রবার সরস্বতী পুজো। এখন রং চং করতে বসছি। এই যে
আমি বলছি তুমি বলো।
হচ্ছে আমাদের কেনা প্রথম স্লেট শ্লোকের জন্য, যেটা করির, এই যে যেটা মাঝখান থেকে চিড় খেয়ে গেছে, এই পারে সেম টু সেম, মানে চিড় খেলে তো দুদিকেই খাবে। এইটা আমরা খেয়াল করিনি, আমরা জানি আছে করে নেবো। এবার খুলতে গেলাম, দেখছি এই আর কোথাও পাচ্ছি না।
আমার এইটা রটু, এইটা দেব না, এটা রাখি।
হ্যাঁ আচ্ছা রেখে দাও, রেখে দাও, এটা ভেঙে গেছে, মাটিতে পড়লে আমার কাজ বাড়বে। শ্লোকের বাবা তো রং করছে, শ্লোকের বাবাকে সঙ্গ দিচ্ছি আমি। রং চলছে, চলুক, ভালো হচ্ছে। আমিও এখানে বসে থাকবো কেন, আমিও করছি।
মা এটা তুলে
আমার তো হাত ভালো না, শ্লোকের বাবার তো হাত ভালো। গভীর যত্নে, ভীষণ গভীর যত্নে বলা ভুল, বিশাল যত্নে তৃষানের হাতে খড়ি স্লেট তৈরি হচ্ছে। আর এদিকে তৃষান দেখো, মা গো, আমার ব্যাগ, বই, গিটার সব সাইকেলে। বাজে 11:30, আমার খুব ঘুম পেয়েছে, আমার চোখ অলরেডি লাল হয়ে গেছে ঘুমের জন্য। কিন্তু কি বলতো, শ্লোকের বাবা কাজ করছে, আমি আলটিমেট আমাদের এই পর্যন্ত হলো, কারণ আমার ঘুম পেয়েছে, আমি আর বসে থাকতে পারছি না। এই কি হচ্ছে বলতো?
এই।